টিস্যুর ভিতরে এতগুলা টিয়া কেমনে কি? আর দেয়া যায় নাই, কেউ দেয়ার আগে আগে টিয়াডি লুকাই লাই। আরেকটা টিস্যুর বক্স অর্ডার দিই, যদি টিয়া থাকে তাহলে তো আমি লাল লাল। এ ওইটার এদিকে তো
জি স্যার বলেন, আর কিছু লাগবে?
টিস্যু দেন, দেন না, মোর মধ্যে ভরে টেরে রইছে।
এক বক্স টিস্যু দিলাম, শেষ করে লাইলেন না খাবার লগে খাই লাইছেন?
খাই লাইছি মানে? আপনি গরমটা দেখছেন, সব টিস্যু দিয়ে মুখ মুচ্ছি। এত কথা না কইয়া তাড়াতাড়ি টিস্যু লেন।
স্যার আপনার যদি আরেক বক্স টিস্যু দেই, টিস্যুরও তো দাম আছে, মা তো পরে আমার বকবো।
আপনি এটা কি কন? আপনাদের রেস্টুরেন্ট আমি খাইতেছি না, হাত টাত মুছতাম না নাকি আমি শাড়ির মধ্যে মুসমু?
টিস্যুতে মুছবেন, কিন্তু একটু কম খরচ করেন।
ঠিক আছে টিস্যু লেন।
স্যার বাইরে দুই নাম্বার টেবিল লাগে এক বক্স টিস্যু দেনছে।
আরেক বক্স মানে? একটু আগে না এক বক্স নতুন টিস্যু দিয়ে এলা?
দিছিলাম, উনি নাকি শেষ করে লাইছে।
এত তাড়াতাড়ি শেষ করে লাইছে? এ নাও, হ্যাঁ যদি আরো টিস্যু চায় আরো দিও।
ঠিক আছে স্যার। স্যার এ নেন আপনার টিস্যু, আর যদি কিছু লাগে আপনি আমার ডাক দিয়েন।
ঠিক আছে যাও। আল্লাহ, এটার ভিতর টিয়া।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
স্যার একটা কথা জিজ্ঞাসা করি, কিছু মনে করেন না, আমরা তো একটা টেবিলে এক বক্স টিস্যু দিলে সারা দিন চলে দেখা, আর আপনি বলতেছেন উনি যতটা টিস্যু দেয় ততটা টিস্যু দিতাম, কাহিনীটা কি?
শুধু টিস্যুর বক্স না, যদি আরো কিছু চায় দিয়ে দিবা, কারণ ও হচ্ছে আমার ভিআইপি কাস্টমার।
ও আচ্ছা স্যার, কোনো আত্মীয় স্বজন?
সেটা তোমার না জান।
ওয়েটার,
ওই তো কে লেগে ডায় যাও।
স্যার আরো কিছু লাগবে? ডাকলেন যে।
একটা ঠান্ডা লয়ও, গলা আটকে রইছে।
ঠিক আছে নিয়ে আইতেছি, আরো কিছু দিব?
না না, আপাতত ঠান্ডাই লয়ও।
আচ্ছা স্যার নিয়ে আসতেছি।
এই শোনো, এদিকে এসো। আমার যে ভিআইপি কাস্টমারটা, এর কাছ থেকে কিন্তু বিল চাইবা না, আর যদি বিল দিতেও চায় বিল টিল নিবা না।
ঠিক আছে স্যার, এই যে আপনার ঠান্ডা।